সমস্ত মশলা তেল এবং পেঁয়াজের জন্য যে জলটা বেরিয়ে যায় এই জলটাতে কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায় এক্সট্রা কিন্তু জল দেবার কিন্তু আমার দরকার দেখো এবার লিটটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো পাশাপাশি দেখো এখানে আম্মা পাঠিয়েছে মাংস খাওয়া হয়েছে আগের মাংস কিছুটা আছে গরম করে বাড়ি থেকে আমরা পাঠিয়েছি Yeah, I'm on Αρτία, όπω τα όλο φροντίζω,